ও অনেক সুন্দর সাইজ, একেবারে চোখ চোখ করতেছে,
বড় কাতল আগে স্যার,
এ রুইয়াটা যে অবস্থা লাল হয়ে গেছে।
হুম, লাল হয়ে গেছে।
বিশাল রুই।
কাতল আগে স্যার।
মাথা আছে তোর ভাই, যে গাছ মাথা আছে
কাতলে ওখানে বসি পাচ্ছে।
হুম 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 চিকিৎসা করা লাগবে।
এটা তুই ধর, ভালোই ধর, আমি তো জাল ধরেছি।
এই যে কাতল একটা,
এগুলো কাটতে করতে লাগছে।
এটা কয় কেজি হবো? I high রে,
এক ল্যাঙ্গাইতে পারবেন না, এক ল্যাঙ্গাইতে পারবেন না। এ
ব্যথা বাবু,
বাপ রে বাপ,
এটা পঞ্চাশ কেজি হবো, পঞ্চাশ কেজি। অবস্থা পঞ্চাশ কেজি কাতলা।
পঞ্চাশ কেজি,
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কাপ, সেই ব্ল্যাক কাপ।
মাথা ভালো, মাথা ভালো।
কান্দাছি দেবো।
গেলে খারাপ হয়, খারাপ হয়। ফুটা গাড়ি খারাপ হয়েছে, ফুটা পাড়া দিয়ে
চাল লাগানো
না হয় না।
তোর বানাবো না, তোর ওই শেষ করে।
এ না, দুই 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 হাতে এক হাত নিয়ে যা, এক হাত নিয়ে যা।
এই যে
বিশ তিরিশ কেজির আশপাশে ব্যক্তি
ওর গভীর কেমন?
গভীর আছে পাঁচ ফিট প্লাস।
তো কমই।
ডান দিকে
ও নো, মাছ একটা খেলা শুরু করছে, বাপ রে বাপ।
কটা দিছিস ধরবি না ধরই আমি জোরে মারলা। ওরে লুজ মারিস না, লুজ মারিস না, লুজ মারিস না, লুজ মারিস না, লুজ মারলে তো না।
ও আস্তে, জাল জাল ছিঁড়ে যাবো আস্তে, হ্যাঁ শান্তভাবে। অবস্থা উপরে লাগলে নাক নুক ফাইটা যাবো গা। এক কোথা কারবার।
দেওয়াই তো দেওয়াই। এ ব্ল্যাক কাপ দুটো উঠছে। তুই তো মাথা রেখো।
দেখছি গেলে আমার আমার
তুমি কাছে আমি যাবো। হ্যাঁ,
ও পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি,
একটা ছবি তুলি আপনি।
এই যে ভাই এদিকে তাকান ভাই, আলাপ করে এদিকে তাকান।
পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি। এই যে ভাই,
কত কেজি হবে ভাই এটা?
পঁয়ত্রিশ কেজি,
মোহাম্মদে কম করলে এক কেজি মলা মাছ।
পঁয়ত্রিশ কেজি।
এই ওই মোহাম্মদে এক কেজি মলা মাছ, ওটা
মলা মাছ খাবো আসলে।
ঠিক আছে। এই ভালো মাছ গেল সব।
কারবার দা
সরা সরা ফালা ফালা
এক কেজি মলা মাছ হয়ে গেছে।
থাক আর খাবোই।
হ্যাঁ,
সরা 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 সরা, তুলে দিব।
দুঃখ বাজা হ, চটকা মারলে সমস্যা।
এই যে একটা কাতলা বিশ কেজির উপর আছে, বিশ কেজি, বিশ কেজি আছে কমের মধ্যে কাতলা
বিশ কেজি,
বিশ কেজির কাতলা।
মাছ।
বুলেট কাপটা তুললেন। হ্যাঁ,
ও
শালা কেসা মারছে নিশ্চয়। পাঁচ কেজি নিচে মাছ হলো সর্বনিম্ন।
পাঁচ কেজির উপরে সব,
হ্যাঁ,
এই যে কাতলা,
পাঁচ কেজি থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ কেজি,
এই যে এটা বিশ কেজির মতো হবে কাতলাটা।
মাছের সাইজ বিশাল বড় বড়।
মাছ ভাই এদিকে মুখ হয়ে থাকে
বুলেট কাপ এদিকে তাকান, এদিকে তাকান। সতেরো কেজি, সতেরো কেজি, সতেরো, সতেরো প্লাস।
সতেরো কেজি।
হ্যাঁ, ওই যে ভাই এদিকে এদিকে এদিকে।
এই যে এক মিনিটের মতো হবে ব্ল্যাক কাপ, এক চল্লিশ কেজির মতো হবে।
এটা কি আশি কেজি?
ও
আশি কেজি এবার।
এই যে,
এর কি মাছ আঙ্কেল?
Black carp, black carp.
এই যে ব্ল্যাক কাপ মাছ পঞ্চাশ কেজি হবে, পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। এই যে দেখে
হ্যাঁ আস্তে আস্তে ফেলান,
সরা সরা
বিশ কেজি প্লাস, বিশ কেজি প্লাস।
এই যে কাতলা দশ কেজির উপর হবে।
পনেরো ষোলো কেজি হবে।
বলা যেটি মাছের মুখ করে গেতাছে গা, একটা মুখ হইতে করে
এই যে রুই পনেরো কেজির মতো হবে, রুই, বিশাল রুই।
মুখ আ করলে কত রেডি করে।
এই মৃগেল,
হ্যাঁ, চালু করে দেন, চালু করে দেন। আর পনেরো বিশ প্লাস।
মাছের ছেলে কি হয়েছে?
না, ওগুলা দূর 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 ওগুলা মনে করেন যে বাড়ি
জাল চাপা শুয়ে সরি, জাল চাপা, চাপ দে, চাপ দে, ধরো ধরো, আমি কিন্তু সারি।
স্যার স্যার আমি যেটি স্যার ছাড়তেছি।
ও
ওই বড় ধরেন, হ্যাঁ বড় ধরেন,
ব্রিকেট, এটা
তুমি তো আমার বুঝতে দিবে সাবধানে হো।
দুঃখ পায় না, আস্তে ধীরে করে।
বিশ কেজির মতো হবে আর কি। আচ্ছা, চার পাঁচটা বিশ কেজির মতো হবে।
এই যে একটা মৃগেল দেন, দশ কেজির উপর আছে মৃগেল। এই যে মৃগেল,
দশ কেজির উপরে আছে।
হ্যাঁ, এটা সঠিক সেটাই বলবেন।
ভিডিও করি খালি,
এই ব্ল্যাক কাপ পনেরো কেজির উপর আছে।
এই যে ব্ল্যাক কাপ, এই যে ভাই এদিকে,
বিশ কেজির মতো, বিশ কেজির মতো। হ্যাঁ,
এই যে রুই, রুই এটা দশ কেজির উপর
এই এই
আমি ছবি তুলছি, ছবি তুলতে এক মিনিট লাগে না।
আছে, বিশাল রুই।
সাইড দেন, সাইড দেন।
এই যে ব্রিকেট।
সেই বড়
দাম গেছে দাম গেছে গা।
দাম যাক রে ভাই মাছ।
হুম, দাম বাড়াই গেছে গা, দাম চলে গেছে।
এই পুকুরে এত মলা মাছ হলো কিভাবে?
মলা মাছ থাকে এই জায়গায়।
এদের এদের খাবারের জন্য
এই যে মলা,
না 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 না, একটা খাবার কিছু খাবার না দিলে পরে মলা মাছ থাকে, মানে যে জায়গায় থাকে থাকে।
মলা সাইজ কি দেখছো একটা?
এদিকে মানে মলা
চিল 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 গেছে,
প্রচন্ড মলা সেই দিনের তুলনায় মনে হয় আজকে পরিমাণ একটু কম মনে হয় না নাকি?
ওরম নাই,
ওইরকম না, ছোট ছোট, ওই তুলনায় কমই আজকে।
মলা ওরাই দেয় কথা
মলা মাছ খায় ভালো, বড় বড় মাছ খায় ভালো।
খেয়াল দেখা
হ্যাঁ হ্যাঁ, মাছ রাখে না।
শেষ।
কি
করবো না কিছু
করবেন না, করবেন না।
করুম কে কইলে
করবেন বিপদ। হ্যাঁ, অনেক সুন্দর সাইজের মাছ। ও
না, মারা নেই, প্রচুর মাছ পাচ্ছে, ভালো মাছ পাচ্ছে,
আকবর লুজ দে।
লোক তো
মনে নেই মানে যে মাছ সবাই
যদি মাছ না পাতালে বৈশালী
তাহলে। হ্যাঁ ঠিক তো, এই মাছের মধ্যে না ধরে তাহলে বসে
ইনু যদি কেউ মাছ না পারে হে বৈশাল না।
ও মাই গড,
বাপরে বাপ, মাছ তো একদম ঘর তুলে ফেলাইছে মাছের।
মাছ একটা কি, ও পাগল হয়ে গেছে মাছ।
ঘোড়া মাছ যাবো কোন দেশে ঘোড়া মাছ?
বিশাল হয়েছে ওইটা।
হ্যাঁ সামনে
না, মাছ উঠাই দেওয়া লাগে, ওটা ওটা সমস্যা হয়েছে, কোন গোতা টোতা লাগছে।
আসলে আছে হয় না, বটন বটন আছে, চল দাদা মানে বটন দে, বটন দে, বটন দেওয়া দিস না,
ওই মাছটা কি
ও
ওই মাছটা বসে খাইছিল মনে হয়, সিধা আটকাইছিল মনে হয়, বুঝছেন?
চলো বটন দে, চল।
বসে তো আটকে
আরে বটান আসতেছে খেলে বটানে বাচ্চা
কাকা লুজ দেন, কাকা জাল লুজ দেন,
গেছে উঠবে নিচে গেছে।
লুজ দেন।
কোথায় গেল বাচ্চা
হ্যাঁ
হ্যাঁ ওটা কি করবে তেন উঠে গেছে তুই
একদম
মাছ ছাড়বা না, কত দেখবো কেটে
না তুই যেটা যাইতে
কেসা খাবো
লুজ দে মামা টান দাও।
ওরে ভিডিও মধ্যে কিছুই তো যাবে না, রোদই লাগে।
পরে খারাপ হচ্ছে।
যা মাছ না
দেখ তো লোক কি হবো।
তোর তোর মেলা খানি।
হয়েছে, কার্ড আছে।
এ হাই রে অবস্থা রে, জুয়েল দুইজন ধর, দুইজন দুইজনে ধর, দুইজনে।
এ কোথাও ওইটা কি মাছ গো এটা? এ বাপ রে বাপ, দুজন ধরেন।
এটি মানে বড় সবচাইতে। আরে রে পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবে কাতল কম
কত কেজি হবো?
চল্লিশ চল্লিশ।
পক্ষে। সেই মাছ দেন অবস্থা, সেই কাতল, ওই বিশাল কাতল।
ও কাতল, বিশাল বড় কাতল। এ ভিজে হালাইলো।
মারি খাবে, মারি খাবে।
এই জুত মারস কেন
না রে, এখন হয়ে গেছে।
মারি
দূর
এবে
খালি করো পরে কিনে জড়ে
পলিটা
পলিথিনটা তুলে দেন,
গ্লাস
ফালাই দেন,
পলিথিনটা তুলে দেন।
কাপ মাছ,
মাছ হ্যাঁ, মাছ ভিতরে যায় এক করবো।
দিলাম রে। হ্যাঁ,
ভিজে
যাইতে নি যাই না।
পলিটা হইছে সব।
এই পলিথিন পলিথিন লন, এই কেমন পলিথিন ফেলানো বেশি।
সত্যি সারি সারি
একটা ব্রিকেট দশ কেজির মতো হবে।
ও
তোর একবার টান দিস. এই কাতলা,
কাতলা রে কাতলা,
এই যে কাঠ দুই আড়াই কেজি হবে এটা।
বলে বড় হচ্ছে।
বড় মাছের দেখেন,
এই যে ব্রিকেট
এই ধরাই কঠিন এই জায়গা,
দশ কেজির মতো হবে।
আর ব্যথা পায় না আঙ্কেল।
এই যে ব্রিকেট, এটা পনেরো উপরে হবে ব্রিকেট।
পনেরো কেজি প্লাস।
Black carp,
ভিতরটা আমি
হ্যাঁ, bullet bullet cup.
Bullet bullet হ্যাঁ।
bullet carp.
Bullet কাপ।
রুই মাছ, রুই মাছ
এই যে আরেকটা কাতলা,
ও
পনেরো কেজি প্লাস।
এটা পনেরো কেজি প্লাস হবে। এই যে এটা চল্লিশ কেজির মতো হয়ে যাবে প্রায়, পঁয়ত্রিশ চল্লিশ কেজির মতো হবে কাতলা।
চল্লিশ কেজি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি কাতলা মাছ।
বিশ কেজি, বিশ কেজি।
হ্যাঁ খেল।
হ্যাঁ করছে কত বড়,
বিশ বিশ কেজির মতো হবে।
সাইড দেন, ওজন আছে।
এটা কি মাছ? কালো মাছ। এটা কি কাতলা মাছ?
Black carp. এই যে আরেকটা বড় ব্ল্যাক কাপ মাছ, কঠিন বড় হবে, বিশের মতো হবে প্রায়।
কঠিন কঠিন সেই মাছ। বিশ কেজি, পনেরো কেজি প্লাস।
এই যে একটা রুই পনেরো কেজি দেবো, পনেরো কেজি প্লাস রুই।
পনেরো কেজি রুই।
এই যে মুরগি আঙ্কেলটা দেয়া।
এই যে একটা ব্ল্যাক।
এই একটা মৃগেল দেন অবস্থা, মৃগেল
ও অনেক সুন্দর,
পনেরো কেজি।
দেখেন পনেরো কেজি কম পক্ষে মৃগেল মাছ, মৃগেল।
পনেরো কেজি।
এটা কি মাছ ভাই? এটা কি মাছ?
বিশ কেজির মতো হবে।
বিশ কেজি,
সেই মাছ, সেই সেই
কয় কেজি হবে?
সতেরো কেজির মতো।
সতেরো কেজি প্লাস। হ্যাঁ ঠিক আছে,
রুই।
বাইশ হাজার টাকা।
শেষ পর্যায়ে
শেষ তো, আর কারো জাল নাই না?
না আর জল নেই।
শেষ জালটা না মাছগুলা।
তাল পড়ছে, তালের গাছ আছে। কতদিন পর পর আপনার মাছ এভাবে উল্টায় দেন?
এক মাস আগে উল্টাইছিলাম আমরা, আবার আজকে উল্টাই দিলাম।
আজকে
এক মাস পরে আজকে আইলেন না?
আবার এখানে বসে দেওয়া হয় মাসে একদিন।
আবার
মাসে একদিন বসে দেওয়া হয়।
হ্যাঁ বসে দেওয়া হয়।
কোন সাইডে
উনত্রিশ তারিখে বসে দেওয়া হয়েছিল, চল্লিশটা বসে মতো হয়েছিল।
হ্যাঁ, চল্লিশটা।
আবার তেরো তারিখে বসি।
আবার তেরো তারিখে বসে আছে।
এই যে এগুলো বসে লেগে এই করা সুন্দর করে সাজানো হয়েছে।
হ্যাঁ চার আছে বসে জন্য এখানে বসে বসে মারে তারা মাছ ধরে।
ই কত?
খেলাধুলার জন্য টিকিট।
বাইশ হাজার টাকা টিকিট।
হ্যাঁ
বাইশ হাজার টাকা টিকিট একদিন, চব্বিশ
হ্যাঁ একদিন, চব্বিশ ঘন্টা,
সকাল সন্ধ্যা থেকে,
ঘন্টা।
সাইডে তো
বারো ঘন্টা, বারো ঘন্টা,
কয় বসি?
সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
বসি কয়টা?
বারো ঘন্টা,
সকাল সকাল থেকে সকাল থেকে
হ্যাঁ, সকাল থেকে।
বসি কয়টা হবো?
সন্ধ্যা না?
সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
তিরিশটা, মানে একদিনে একদিনে কটা শিফট? দুইটা দুইটা।
মাছের খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ জল ছিল
জালি ছিঁড়ে লাবো এ কোথায়? ওহ
জায়গা
আবার দিতে
জায়গা জায়গা আমার মারি
আর ডুবাই দিও না আবার, আর ডুবাই দিও না আবার। রাতে জল না
ও মা রে মা,
খালি বড় খালি বড় ফেল।
এ কাঁচার ভাঙ্গা লাবো ফালাই ফুলাই
আমার নিয়ে যাও তুমি, হ্যাঁ দাও।
দাদা দাদা দাদা
কোথায় জাল ছিঁড়া লাগছে খালি। সাইজ বড় না, এ কোথায়?
যাবো না যাবো না, ওর কোনো আছে ধরে লাগে, ওর কোনো হাত দিয়ে ধরে আমি
সাইডে তো সারো, সাইডে তো নে,
আর দেখা লাগবে না, খালি স্যার
খালি সাইডে। হ্যাঁ শুয়ে সারো।
কি করে
রুই এটা অবস্থা।
স্যার বাইরে ভিডিও করতেছে স্যার, দেওয়া না হাত ধরে লাগে।
এই বে এই বে নালে এই বে
আমার উদান হয়ে গেল গিয়া।
এটা কি
এ মলা মলা দাও কুতরি মো
দেন অবস্থা? সেই কাতল পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওজন হবে কাতলটা, দেখেন অবস্থা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন হবে কাতল।
গুড়া মাছ খাইছে এক কেজি।
দেন সেই কাতল।
এ খুদা,
এই
উফ, নাটি তারা মারছে।
ভালো মতো গাড়ি যাবার।
মলা মাছ একবার ছোট ছোট ভাই।
ই ধরা কঠিন হয়ে গেছে গা।
আমি যেতে পারি না। রুই,
রুই
আবার সেই কাতলা।
আগেরটা বড় ছিল বেশি।
হুম, ব্ল্যাক কাপ।
Black cup.
চলতা পারছে বেটা।
এই যে কাতাল, এই যে কাতাল।
এই যে কাতল, এই যে এ একটা মাছ, এই রে বাপ রে বাপ, জাল ছিঁড়ে হালাই দিতেছে।
কাতল নেই এটা। কত কেজি?
এ ভিজে হালাইলো পানি দিয়ে।
তো তোর স্যার আমি ফ্রি করছি কি লেগে স্যার খালি ট্রেন এইবারে বাদ দিয়ে ছাড়ছেন
আমার এদিকে দে,
তাহলে সাবা অন্য তুমি সাবা
এই যে একটা রুই।
বাবা রে বাবা।
আর দেওয়া লাগবে না, বাইরে যদি হাতে মাতে যদি
চাপ দে, চাপ দে, আমার দিকে চাপ দে, মাছ না
আমি খারাপ জায়গা পাইতেছি,
পূর্ব দিকে চাপ দে কাকা, চাপ দেন, টান দেন, কাটো তো ধরুন।
তুই অনেক আর থাক মামা টান দে।
এমনি টান দিন।
কাকা, কাকা ব্যবসা আকবর সহ।
দে।